সর্বোচ্চ সস্তা রেটে গাভী দিতে পারছি দর্শকের।
সর্বোচ্চ সস্তা দামে পাবে আজকের গাভী।
হ্যাঁ একদম আজকের গাভী দর্শক দেখলেই মন ভরে যাবে ভাই। সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না এরকম গাভী এরকম রেটে ভাই, কেউ দিতে পারবে না।
এই দামে কেউ দিতে পারবে না।
আপনারা মিল করে দেখেন গাভীটার দাম কয় টাকা ভাই, যদি না হয় তবে এক লাখ টাকা।
জি
বাচ্চার দাম কয় টাকা? ষাট হাজার টাকা। যদি কাটি বিক্রি করা যায় এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি সব মিলে প্যাকেজের দাম রাখছেন আপনি এক লক্ষ পঁচপান্ন,
সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ দেবে না। এক লক্ষ ষাট হাজার টাকা ভাই,
এক লক্ষ ষাট পাবে বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাবে
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই। দুধের গ্যারান্টি ষোলো সতেরো লিটার, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
ষোলো থেকে সতেরো লিটার।
সারা বাংলাদেশের মধ্যে বহুত জার্সি বিক্রেতার লোক আছে ভাই, এরকম জার্সি এরকম রেটে কেউ দিতে পারবে না।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
ব্যবসা তো একদম রমরমা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
খামার আসলে কাস্টমার একদম তো ভরপুর।
জি আলহামদুলিল্লাহ, কেবল এক ভাইয়ের কাছে সাতটা করে বিক্রি করলাম।
প্রতি সপ্তাহ করে দেখা যায় প্রতি সপ্তাহে তো ক্লিয়ার হয়ে যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
জি অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম হচ্ছে, আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
এখান থেকে তো সকল জাতের গাভী, যেমন জাত উন্নয়নে গাভী, সার, হলস্টেন ফ্রিজিয়ান, জার্সি সকল কিছু নিয়ে কাজ করে থাকেন।
জি সব কিছু পাবে ভাই দর্শক। সার আছে, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরু আছে, সায়াল আছে, জার্সি আছে, যার যেটা মন চায় সেটা নিতে পারবে।
জি জি
আজকে যে হ্যাঁ জি আজকে যেরকম গরু দেখাবে ভাই, আমি মনে করি আমার জীবনের সর্বোচ্চ আজ কম দামের গরু পাবে ভাই।
যেহেতু বিক্রয় কেন্দ্র, যার যা লাগবে এখান থেকে নিতে পারবে। আপনার জীবনের সর্বোচ্চ কম দাম
হ্যাঁ কেন বলতেছি ভাই, পনেরো ষোলো লিটার দুধের হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি জার্সি দেবো হচ্ছে এক লাখ ষাট হাজার টাকায়, এক একদম গ্যারান্টি।
এক লক্ষ ষাটে পনেরো থেকে ষোলো লিটার দুধের গাভী।
দ্বিতীয় কথা হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি জার্সি।
এছাড়া কি কি ধরনের কালেকশন থাকে?
এবং এছাড়া বাহামা বাচ্চা শুদ্ধ যে গাভি দেখাবো এক লক্ষ ষাট হাজার টাকা বাহামা সার বাচ্চা শুদ্ধ গাভি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দিয়ে দেবো জান।
বা আমার সার বাচ্চা সহ গাভী। জি আজকে তো তাহলে একদম ধামাকা দাম থাকবে।
আজকের যে গাভি থাকবে, আজকের যে গাভি থাকবে দর্শক ভাইরা আপনার কাছে অনুরোধ, আসলে কার ভাগ্য তা আছে কেটা নেবে না নেবে জানি না, কিন্তু আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
জি জি আর আজকে যারা গাভী কিনতে যাচ্ছে, যারা জার্সির পাগল তারা জার্সি নিতে পারবে,
আজকের গরু দর্শক ভাইরা দেখলে পরে মন ভরে যাবে ভাই, এতটুকু বলতে পারি আমি।
হলস্টেন ফ্রিজিয়ান পাবে, পাবে বাহামা বাচ্চা সহ শাহিওয়াল গাভী, সকল জাতের গাভী আজকে নিতে পারবে।
হ্যাঁ এই যে হলস্টাইন ফ্রিজিয়ান যে প্রথমে লাস্টের দিক দুইটা গরু দেখাবো, আমার মনে হয় যে কোনো এক ভাই নিতে যাবে দুটা গরু ভাই।
জি জোড়া জোড়া নিলে কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
আর জোড়ায় জোড়ায় নিলে ভাই আমি আজকে গরুর দামই সব একদম চিপ রেট চাবো, দর্শক দেখলে পরে মন ভর্তিই হবে ইনশাল্লাহ।
যে যখন সিঙ্গেল বিক্রি করবেন তখন তো লাভের আশাটা একটু বেশি থাকবে, জোড়ায় নিলে তো একটা লাভের চিন্তা হলে তো দিয়ে দেবেন,
চেষ্টা করবো উনির সাথে কথাবার্তা বলে হাফ গাড়ি ভাড়া দেওয়ার জন্য, যে চেষ্টা করবো দেওয়ার জন্য।
সেক্ষেত্রে হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা ইন্ডিয়ান শায়াল গাবি ভাই।
গাভীর জাতমান ইন্ডিয়ান শাহিওয়াল।
জি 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 ভাই, দুইটা ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি ভাই, এটার বাচ্চাটা হচ্ছে, বাচ্চা দিয়েছে ভাই, বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট একটা বাবা সার বাচ্চা ভাই।
কি অবস্থাতে আছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিল ভাই।
প্রথম টাইম বাচ্চা।
জি
শাহিওয়ালের পেটে থেকে আসছে হান্ড্রেড পার্সেন্ট একদম ব্রাহ্মার সার বাচ্চা।
জি জি ভাই, এই রূপ বিরাট বাচ্চা হয় ভাই, দেখেন তো বহুত জায়গা তো ভিডিও করেন, এই যে কয়টা দিন ধরে বাচ্চা দেখাচ্ছে, দুই সপ্তাহ ধরে ভাই।
জি জি
এরকম বাচ্চা পাওয়াটাও কিন্তু খুব টাফ ব্যাপার ভাই। আর এইসব বাচ্চা ভাই মেলানো যায় না।
যেমন বাচ্চার এখনই অবস্থা, বডি গ্রোথ এবং নাভি কম্বল চোট।
এবং মাথাটুক টাকা দেখেন কতটুক ছোট, এবং বডিটা কি চুট, গলা কম্বল লাভে ত্রিপল লাভে ভাই, খুব হাই পার্সেন্ট বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
সর্বোচ্চ আপনার মাসখানেক বয়স হবে ভাই।
এক মাসেই তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, খুব বড়দের বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আর এই সকল গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এইগুলো গাভীর থেকে ভাই বর্তমান দুধ বেশি না, আমি দুধ গ্যারান্টিতে বেশিও নেই ভাই।
যে
এটা দর্শক ভাইরা আইডিয়া করে নেবে, এটাই আমি মনে করি সর্বোচ্চ ভালো ভাই।
সর্বোচ্চ যেটা দেখবে সেটা হচ্ছে বাচ্চা এবং গাভী।
হ্যাঁ ভাই, এগুলো খুব হাই পার্সেন্টের গরু ভাই, এগুলো কলিজা ভরা জিনিস ভাই।
যে
এই যে যারা মাউসাও খুঁজতেছে, বাচ্চা খুঁজতেছে ভাই, এটা বকনার দামে দাম এবং ষাঁড় বাচ্চাটার দাম কয় টাকা, এটা একটা মিলতাল করে নিলে পরে আমার মনে হয় না যে কোনোদিন এসব গরু কিনলে পরে ঠকবে ভাই সে লোক।
যে যে
এটা সর্বোচ্চ জিতবে ভাই।
এবং জাত উন্নয়ন নিয়ে যারা কাজ করতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
এই রেঞ্জ দাও। হুম
এটার দাম রাখছেন কেমন ভাই?
জি ভাই, হ্যাঁ, এই গরুটার দাম রাখেছি আছে, যদি কোনো দর্শক ভাই লাগে কোনো দর দাম নাই ভাই, একই দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচানব্বই। দরদামের কোনো সুযোগ নাই।
হ্যাঁ একদম ভাই। না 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 ভাই, আমি আজকে দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
পাচ্ছে বা আমার সার বাচ্চা
আজকের যে গাভি দেবো ভাই, সর্বোচ্চ সস্তা রেটে গাভি দিয়ে দেবো আজকে দর্শকের।
যে সর্বোচ্চ সস্তা দামে পাবে আজকের গাভী।
হ্যাঁ একদম আজকের গাভি দর্শক দেখলেই মন ভরে যাবে ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা ইন্ডিয়ান হান্ড্রেড বিটের সায়াল গাভি ভাই।
গাভীর জাত ইন্ডিয়ান হান্ড্রেড ব্রিডের একদম শাহিওয়াল।
জি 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 ভাই, হ্যাঁ
গাভীর দাঁত বয়স,
জি ভাই, এটা দুইটা ভাই।
দাঁত বয়স কয়টা এটার? দুই দাঁত।
জি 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 ভাই, হ্যাঁ এটা বাচ্চা দিয়েছে আজকে চার দিন বাচ্চার বয়স ভাই।
এটা কি অবস্থাতে আছে? দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম টাইম।
জি জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স চার দিন।
ওই যে বাচ্চার এখনো লাভই লস চার দিন ভাই। জি জি জি, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক দয়া করে।
চার দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে দুধ টানতেছেন কেমন?
এটা আসলে চার দিন অবস্থায় চার চোদ্দ লিটার চলে আসে, এটা দুধ গ্যারান্টি থাকবে ষোলো সতেরো লিটার ভাই।
যে তেরো থেকে যে তেরো থেকে চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি, এবং তলা বাটে তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
এটা কিন্তু একটা সিন্ধি গাভি ভাই। হ্যাঁ জি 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 ভাই। ওর ওর বাটগুলো টাকা দেখেন তো, এরকম বাটের গরু ভাই সহজে মেলে নাকি ভাই?
স্কোয়ার বাট একদম।
একদম চারটা বাটির জ্বর, একদম দেখেন পিসাবের কাছ থেকে উলান। এই তো সিন্ধি গরুর বৈশিষ্ট্য ভাই।
যে
সিন্ধি গরু কোনগুলাক বলে? এই গরু বলে সিন্ধি গরু। দেখেন চোখের কিনার দিয়ে, হ্যাঁ চোখের কিনার দিয়ে দেখেন কাজলতা দেওয়ার মতন একদম কালোর যে ছাপগুলো হয়ে আছে, কত সুন্দর ভাই, মনে হচ্ছে কাজলতা দিতে দেখে ভাই।
এগুলো থেকে পাবে দুধ, যে এখান থেকে দুধও নিতে পারবে, প্রতি বছর ভালো মানে বাচ্চাও নিতে পারবে।
জি, এবং সঙ্গে বাচ্চাটাও কিন্তু আলহামদুলিল্লাহ ষাঁড় বাচ্চা ভাই।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, চেষ্টা করবেন একটু আমার খামারে আসার জন্য, কিন্তু ভাই খুব হাই বডির একটা গাভী ভাই।
যে
আর এই গাভীটার দাম বেশি না ভাই, কোনো দরদাম নাই। যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ বাইশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ বাইশ।
হ্যাঁ,
আজকের গাভী কোনো দরদামের সুযোগ নেই।
সামান্য একটু আলোচনা করতে পারবে, বেশি কিছু না ভাই। আজকের যে গরুগুলো দেখাচ্ছে দর্শক, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে রিপন ভাইয়ের কালেকশন কেমন থাকে, কিভাবে থাকে।
যে এবং দাম যে বলছে সস্তা, আসলে সস্তা দিচ্ছে কিনা।
হ্যাঁ, কিন্তু এই গরুগুলো আসলে বড় গরু ভাই, যদি ভিডিও না দেখাতে চায়, আমি মনে করি ভিডিও দেখে আপনারা বাস্তবে খামারে আসবেন, খামারে এসে গরুগুলো সংগ্রহ করবেন, সর্বোচ্চ ভালো হবে ভাই।
যে যে সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চার কালারটা একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
গাভীটা একটা সিন্ধি গাভী, সায়াল সিন্ধি গাভী, খুব হাই পার্সেন্টের একটা গাভী কিন্তু ভাই, সবে মাত্র দুইটা দাঁত।
যে যে
আর টাকা দেখেন সঙ্গের যে বাচ্চাটা ভাই, আল্লাহ পাক একটা কলিজা ভরা বাবা বাচ্চা দেশ ভাই।
যে আসলে মূলত যেগুলো দেখবে সেগুলো হচ্ছে বাচ্চা।
আসলে হ্যাঁ, এই গরুটা আমার রাতে আইছে ভাই, গরুটার কিরকম দেখা যাবে জানি না, কিন্তু এই গরুটা বাস্তবে বাচ্চাও ভালো, গরু ভালো ভাই, এতটুকু বলতে পারে।
যে যে দাঁত বয়স বললেন দুইটা, বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, দাঁতে দুইটা ভাই, প্রথম টাইম ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে তাও তো পরে তাও বিশ পঁচিশ দিন হবে ভাই।
বিশের থেকে পঁচিশ দিন, এখনই মার্শাল্লাহ একদম দেখার মতো গ্রোথ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
দুধ পাওয়া যাবে কেমন এগুলোর থেকে?
এই বাচ্চা থেকে, এই গাভীটা থেকে অল্প দুধ ভাই, এসব দুধ আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করিনি, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে ভাই, নিজের আইডিয়া মতো নেবে।
যে দাম রাখছেন কেমন এই গাভীটার?
আর এই গাভীগুলো যে নেবে ভাই, বকনাটার দাম কত টাকা, বামা বাচ্চাটার দাম কত টাকা, আসলে ভিডিওর যে কতটুকু ভালো মনে হচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে যদি আসি দেখে ধরুন দর্শক ভাই খালিকা বুঝতে হবে আসলে বাচ্চাটা কেমন বাচ্চা ভাই।
যে যে সেক্ষেত্রে গাভীর সঠিক হাইটটা বুঝতে পারবে, গাভীর দাঁতটা ঠিক আছে নাকি, গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, শান্ত শিষ্ট আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
দাম রাখছেন কেমন ভিডিওর তিন নাম্বার গাভীর?
এটা কোনো দরদাম নাই, একই দাম পড়বে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচপান্ন।
হ্যাঁ একদম।
বামা বাচ্চা সহ গাভী বাচ্চা দুই দাঁতের।
জি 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 ভাই, এটা সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কেউ দিতে পারবে না এরকম গাভি এরকম রেটে ভাই, কেউ দিতে পারবে না।
এরপরে তো দরদামের সুযোগ আছে, এই দামে কেউ দিতে পারবে না।
আপনারা মিল করে দেখেন গাভিটার দাম কয় টাকা ভাই, যদি না হয় তবে এক লাখ টাকা, বাচ্চার দাম কয় টাকা ষাট হাজার টাকা, যদি কাটি বিক্রি করা যায় এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
যে যে সব মিলে প্যাকেজের দাম রাখছেন আপনি এক লক্ষ পঁচপান্ন।
সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ দেবে না।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম নেই এই গাভীতে।
হ্যাঁ, এই গাভির থেকে দাম নেয় ভাই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখ। রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান সায়াল গাভি ভাই। আসলে ভিডিওত কিন্তু বড় গাভিগুলো ভালো দেখা যায় না ভাই, জানি না এখন কতটুকু ভালো মনে হবে, কিন্তু বাস্তবে যদি এই গরুগুলা কেউ দেখে আমার মনে হয় না যে অপছন্দ কেউ করে বাচ্চা যাবে ভাই।
জি জি জি
এটা থ্রি ফোর বডির একটা গরু ভাই, এত মোটা এত বড় একটা গরু, শুধু নয় মণ কিন্তু ঝাড়া গোছ আছে ভাই গরুটার শরীরে।
জি, শুধু মাংসই হবে নয় মণ।
হ্যাঁ, নয় মণ শুধু গোছ আছে ভাই।
গাভীর দাঁত বয়স
দাঁতের দুইটা ভাই, এই চারটা ভাই, দুটাই ছিল, চারটা হতো, দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি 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 ভাই, এটা এখনো পঁচিশ দিনের মতন টাইম নেবে ভাই বাচ্চা দিতে।
সময় আছে কতদিন বাচ্চা দেওয়া? পঁচিশ দিন।
খুব হাই বডির একটা গরু ভাই, এত বড় গরু সায়াল গরু খুব কমই দেখা যায় ভাই। টাকা দেখেন তো বাটগুলাকে, আর কালকে উলানটা ঝোল দিচ্ছে, এটা বিশাল উলানের অধিকার হবে ভাই।
যেহেতু পঁচিশ দিন টাইম আছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং যে জায়গাগুলো ঢিলা হয়ে গেছে এই জায়গাগুলো ভরাট করে নেবে।
জি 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 ভাই,
এবং যারা জাত উন্নয়নে গাভী নিয়ে কাজ করতে যাচ্ছে তারা এই ধরনের গাভী অনায়াসে নিতে পারে।
সর্বোচ্চ তার জন্য ভালো। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এই একটা গাভী একটু আলোচনায় রাখবো ভাই, অনেক বড় গাভী, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
দাম রাখছেন কেমন এই গাভীটার? জি জি,
এই গাভীটা আমার খামারে আসবে, আজ স্যার দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে।
ভিডিওতে কোনো দাম বলা থাকবে না, যারা নিতে চাচ্ছে নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি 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 ভাই,
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখ।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটাও একদম লাল কালার।
ভাই, আসলে এই গরুগুলো রাতে আসা তো ভাই সেরকম খানা দানায় দেওয়া হয়নি।
জি
যে এটা দেখালাম, তিন নম্বর একটা গরু দেখালাম, এই গরুগুলো কিন্তু রাতে আসা গরু ভাই, এগুলো সব বর্ডার খরচ করা গরু ভাই।
জি জি
এটা কিন্তু খুব হাই বডির একটা গরু ভাই।
জি,
এটা আপনার ছয় শেষ হয় সাথে পড়েছে প্রেগনেন্টটা ভাই, দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
দাঁত বয়স চার দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায় বাচ্চাটা দেবে সেকেন্ড টাইম।
হ্যাঁ, এই গরুগুলা, জি ভাই, এই গরুগুলো যদি বাস্তবে আসি দেখে ভাই কোনো দর্শক ভাই, তাহলে আর চোখ অন্যদিক যাবে না, কবে যে রিপন ভাই গাড়ি তোটা দেন, এতটুকু বলতে পারে।
জি, দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ। এটা তো খুব হাই বডির গরু ভাই, টাকা দেখেন তো লাভি গলা কম্বল কোনো দিক দূর কমতি আছে কিনা, এবং বাট চারটা কি ভাই, সর্বোচ্চ একটা সুন্দর গাভি ভাই, এতটুকু বলতে পারে।
জি জি, চারি সাইডে একদম অল স্কোয়ার।
জি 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 ভাই,
জাত উন্নয়নের জন্য এই ধরনের গাভী নিয়ে অনায়াসে কাজ করতে পারবে।
জি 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 ভাই,
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এই গাড়িটার দাম রাখেছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই।
জি ভাই, চার দাঁত এটা ভাই।
পাচ্ছে দুই দাঁতের গাভী, চার দাঁত, প্রেগনেন্ট আছে সাত মাসের।
হ্যাঁ, জি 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 ভাই।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
ভাই এই গরুগুলা যে ভাইরাই নেবেন একটু চেষ্টা করবেন, আসলে অনেক বড় গরু ভাই আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে।
জি
আসলে আমার গরু নিতে কিন্তু ভাই লোক আসে না, আমরা কিন্তু প্রত্যেক নিহত বলে আপনারা একটু আসেন, কিন্তু আসে নিলে পরে আমার জন্য খুব ভালো হয় ভাই, আসে যখন একটু দেখে শুনে নেবে।
জি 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 জি, সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিজের বুঝে নিতে পারবে।
জি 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 ভাই,
দরদামের প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে সুযোগ আছে।
জি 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 ভাই,
ভিডিও পাঁচ নাম্বার সাইড করে দেন ছয় নাম্বার দেখ। রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ি জার্সি, যাক বলে জার্সি ভাই।
জি
এর মধ্যে যদি কোনো দর্শক ভাই বলতে পারে চার আনার কোনো ডিবিট আছে জার্সি বাদে অন্য কোনো মেষ আছে, আমি গাড়িটাই তাকে মাগনা দিয়ে দেবো ভাই, একদম ফ্রি করে দেবো ভাই।
জি, মিক্স থাকলে গাভী একদম ফ্রি। বাঘাবাড়ি মিল্কভিটার original mini jersey.
Original mini jersey মানে ওর মাথার খোদটা কি পরিমাণ এবং চোখগুলো তাকা দেখেন ঢেলা চোখা, এবং কানগুলা কতটুকু চামড়া যে কিসি কোন ফাঁকে থেকে বোঝা যাচ্ছে ভাই।
জি জি, জি, মূলত যেটা দেখবে সেটা হচ্ছে কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে হান্ড্রেড জার্সি কিনা, এবং নাভি কম্বল কোনো কিছুই নেই।
হ্যাঁ, আর মাথার গর্তটা কি দেখছেন? মাথার গর্তটা কি ভাই? জি জি, এটা অরিজিনাল একটা জার্সি ভাই, এটা আর কোনো গল্প করার দরকার নাই।
দাঁত বয়স
দাঁতের চারটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
জি, রেড ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা আছে।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে পাঁচ দিন হবে ভাই।
পাঁচ দিন।
হ্যাঁ,
পাঁচ দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এটা বর্তমান তেরো চোদ্দ লিটার অলরেডি দুধ চলে আসে ভাই।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ অলরেডি টানতেছেন।
হ্যাঁ, আরও দুই চার লিটার বাড়বে ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি দেবেন কেমন আপনি?
এটা আসলে বর্তমানে আমি তেরো চোদ্দ লিটার দেখা পাইছি, যদি কেউ কাল আসে তেরো চোদ্দ লিটার পনেরো লিটার দুধ আমার থেকে দোয়ান করে নিয়ে যাবে ভাই।
যে আজকাল আপনার খামারে আসলে একদম তেরো থেকে চোদ্দ লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে এই গাভীর থেকে।
জি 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 ভাই, একদম আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ।
এই গাভী ভাই সর্বোচ্চ একটা গরিব মানুষের জন্য পারফেক্ট একটা গাভী ভাই।
জি
এই গাভীটা যেই নেবে আমি মনে করি সে সর্বোচ্চ জিতবে ভাই। আর অরিজিনাল একটা জার্সি গাভী যাকে মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গাভীগুলো রাখতে পারবে ভাই, এর দিক দিয়ে খুব ভালো।
জি, এইটার দাম রাখছেন?
আর এই গাভীটার বাচ্চাটাও কিন্তু একটা বকনা বাচ্চা, সামনের ভবিষ্যৎটাও ভালো ভাই।
জি, সব মিলে এটার দাম কেমন?
আর এটার দাম রাখেছি এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট পাবে বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাবে
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, দুধের গ্যারান্টি ষোলো সতেরো লিটার। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সারা বাংলাদেশের মধ্যে বহুত জার্সি বিক্রেতার লোক আছে ভাই, এরকম জার্সি এরকম রেটে কেউ দিতে পারবে না।
ষোলো থেকে সতেরো লিটার। জি, পাচ্ছে জার্সি গাভী বাঘাবাড়ি মিল্ক ভিটার, দুধের গ্যারান্টি পাচ্ছে ষোলো থেকে সতেরো লিটার, দাম মাত্র এক লক্ষ ষাট।
জি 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 ভাই, হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবো, অল্প সীমিত ভাই।
এরপরে তো দরদামের সুযোগ আছে। ভিডিওর ছয় নাম্বার
লোকের মতো তার তিন লাখ টাকা আড়াই লাখ টাকা দাম চাইনি ভাই, জাস্ট যতটুকু বেচবো অতটুকু ভাই।
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সাত নাম্বার দেখো।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ভাই এই গরুটা যারা এই যে জাত যারা দীর্ঘদিনের খামার করতেছে ভাই, আমি লট তার জন্য ভালো ভাই।
জি জি, লং প্রজেক্ট কাজ করতে চাচ্ছে।
গরুটা কিন্তু দুধ ভাই প্রথম দুইটা দাঁত, আমি ষোলো সতেরো এরকম দুধ আছে এটার গ্যারান্টি।
জি, দাঁত বয়স দুইটা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
দুইটা সবে মাত্র তা ভাঙে প্রথম বাচ্চা ভাই। পুরো মাথাটুকু কত সুন্দর দেখছেন ভাই, খুব একটা কালারফুল একটা গাভি ভাই, এতটুকু বলতে পারি ভাই।
প্রথম টাইম। জি, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার আছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে তাও তো চোদ্দ পনেরো দিন হয়ে যাবে ভাই।
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ খুব সুন্দর একটা বাচ্চা, খুব সুন্দর একটা গাভি ভাই।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে গাভী থেকে।
জি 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 ভাই, এটা ষোলো সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পাচ্ছেন কেমন? ষোলো থেকে সতেরো লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা মাকড়া উলান, পুরা উলান যা দেখবেন পুরা উলানটা ভাই দুধের, দুধটা কোন থেকে আসে আল্লাহ পাকই জানে ভাই।
যা যারা কিনতে চাচ্ছে যে বাচ্চা সহ দুধের গাভী এবং বাচ্চার বয়সে পরিপূর্ণ হয়ে গেছে, খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবে।
জি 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্ট হবে।
জি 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 জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, এটা ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো থেকে সতেরো লিটার।
জি, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচানব্বই পাবে বাচ্চা সহ ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি, কোনো দরদামের সুযোগ নেই।
হ্যাঁ, এখানে কিন্তু দর দাম করলে আমি দিতে পারবো না দাদু ভাই, না না, এটা একই দাম ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। গরুটা সর্বোচ্চ ভালো, দর্শকের আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই।
যে ভিডিওর সাত নাম্বার সাইড করে দেন, আট নাম্বার দেখে। কোন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির, কালারটা আসছে কালো, হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
হ্যাঁ, এটা একটা আপনার অস্ট্রেলিয়ার গরু ভাই।
গাভীর জাত অস্ট্রেলিয়ান।
জি জি, এই গরুগুলাই কিন্তু আমাদের বাংলাদেশে যখন গরুর জাত নিয়ে কাজ করে প্রথম যখন আসে, এই আছে সেই অস্ট্রেলিয়ার জাতের গরু কিন্তু ভাই।
গাভীর দাঁত বয়স যে প্রথম মডেলের গরু।
হ্যাঁ, এই গরুগুলো কিন্তু দুধটাও আপনার খুব মোটা দুধ ভাই, এবং খুব গাঢ় দুধ, ছায়াল দুধের মতন খুব ঘনত্ব দুধটা ভাই।
যে দাঁত বয়স গাভীর চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
দাঁতে চারটা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, সেকেন্ড টাইম ভাই। হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স নয় থেকে দশ দিন।
তাও তো আজ নয় দশ দিন হয়ে গেল, লাভিটা এখনো আছে। হ্যাঁ,
কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে। নয় থেকে দশ দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এটা যে ভাই নেবে বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে।
জি ভাই। হ্যাঁ, এটা সর্বোচ্চ একটা মাজাটা কি পরিমাণ টাকা দেখেন যে ওর যে উলান মাজা সর্বোচ্চ একটা ভালো গরু ভাই, আমি দর্শকের এতটুকু বলতে পারি।
যে আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী। যে
আর বাচ্চাটা টাকা দেখেন যে চার আঙ্গুল পর পর বাটগুলাও সর্বোচ্চ একটা ভালো গরু ভাই।
যে সকালে একটা নে কেমন দুধ পাওয়া যাবে?
এক টানে আপনার চোদ্দ লিটার, সাড়ে চোদ্দ লিটার এক টানে ভাই।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ, বাদ বাকিটুকু বিকালে।
হ্যাঁ, বিকালে বিকালে আপনার মনে করেন সাত লিটার হয়, সাড়ে সাত লিটার হয়, এরকম আসে।
যে সব মিলে দুধের গ্যারান্টি আপনি বাইশ লিটার।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দাম রাখছেন কেমন এই গাভী বাচ্চা মিলে?
বাইশ লিটার দরকারে বিশ লিটার ধরে লিখ ভাই, তাও দুই লিটার কম ধরে লিখ, কিন্তু দুধ আরো বেশি আসবে কিন্তু ভাই।
যে
আমি কিন্তু কমের কথা বলি বিক্রি করবো ভাই।
যেহেতু বাচ্চা সহ গাভী যে ক্রেতা নেবে এই খামারে আসলে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি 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 ভাই, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়তাল্লিশ।
সরি, দুই লক্ষ পঁয়তাল্লিশ ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে ভাই আমাকে দেন।
দুই লক্ষ পঁয়তাল্লিশ ভাই, সরি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ পাই বাচ্চা সহ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাই, এই গরুটা যে নেবে আমি মনে করি সর্বোচ্চ একটা ভালো গরু ভাই। এই গরুগুলো কিছুদিন আগে কিন্তু আপনার দুই লক্ষ ষাট সত্তর হাজার করে বিক্রি হয়েছে ভাই।
ওটা ভিডিও দেখলে বুঝতে পারবে আগের গাভী আর এই গাভীর দাম কম না বেশি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা সর্বোচ্চ একটা ভালো গরুর যে উলান, পুরা উলানটা কিন্তু ভাই দুধের উলান।
যে ভিডিওর আট নাম্বার সাইড করে দেন, সর্বশেষ নয় নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার, কালারটা আছে সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, কিন্তু বাচ্চারা দিয়েছে একটা জার্সি বাচ্চা ভাই, দুইটা ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি, এই প্রথম বাচ্চা ভাই।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম।
জি জি, সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স তাও পনেরো ষোলো দিন হয়ে গেছে ভাই।
বাচ্চার বয়স
আমার কেনা দিলে দুদিন বেশি হতো, দুদিন কম হতে পারে।
পনেরো থেকে ষোলো দিন। দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ, দুধ আলহামদুলিল্লাহ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ষোলো লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ, দুই টানে, এক টানে দশ এগারো লিটার ভাই, এক টানে।
সকালে একটা নিয়ে সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে? দশের থেকে এগারো, বাদ বাকিটুকু বিকালে।
হ্যাঁ, এই যে উলান দেখতে পাচ্ছেন, পুরো উলানটা কিন্তু ভাই দুধের।
যেগুলো বাচ্চা সহ গাভী এবং দুধের আপনারা গ্যারান্টি দেন, খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধটা দহন করে নিতে পারবে।
আর আপনারা নিজেরা এসে খামারে দেখে নেবেন, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো। জি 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 ভাই,
প্রত্যেকটা গাভী একদম সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
জি ভাই,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে ষোলো থেকে সতেরো লিটার।
ষোলো লিটার। জি, এটা এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন? এক লক্ষ আশিতে পাবে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ভাই, গরুটা সর্বোচ্চ যে ভাই নেবে আমি মনে করি তার সর্বোচ্চ ভালো হবে, কেন দুধ পনেরো ষোলো লিটার পাবে এবং প্লাস যে জার্সি বাচ্চাটা আছে সঙ্গে, গরুটার বডি টাক্সারটা সর্বোচ্চ দেখতে ভালো ভাই।
জি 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 আবার তো দরদামের সুযোগ আছে,
না ভাই, সেরকম দরদামের সুযোগ নাই ভাই আজকে।
সম্মানিত হবে।
হ্যাঁ, একটু সামান্য মানে বেশি কিছু আহামরি কিছু না। আজকে জাস্ট যে গরুগুলো প্রথম থেকে দর্শক দেখাচ্ছে, দর্শক গরুগুলো দেখলে পরে বুঝতে পারবি ভাই।
যে যে কেমন জাত মানে গাভী ছিল এবং দুধের গ্যারান্টি বা যে আইডিয়া দিছে আসলে সঠিক হবে কিনা, দামটা যেগুলো রাখছে আসলে সাশ্রয় আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
রিপন ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই মহাসভা দর্শক ভাইয়ের কাছে একটা কথা দেওয়া থাকলো, সেটা হচ্ছে আপনারা যে গরুটাই চয়েস হবে চেষ্টা করবেন আমার এই নাম্বারে একটু এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একটু স্ক্রিনশট দিয়ে পাঠানোর জন্য।
জি সেক্ষেত্রে দুইজনের জন্য চিনতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কী কামে আমার এখানে অনেক অসাধু ব্যবসা কাজ ভাই, আসলে অনেক আগের গরু তো ভিডিও থাকে ভাই।
জি, এবং দেখা যায় অনেক ভিডিও অনেক জনের কাছে অনেকদিন পরে যায়।
হ্যাঁ না, আমরা নিজেরাও নিজেরাও বিভ্রান্তিত পড়ে যাই, তো এই জন্য বলতেছি যার যে গরুটা চয়েস হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মানে ছবিটা পাঠানোর জন্য।
জি সেক্ষেত্রে দুইজনের চিনতে সুবিধা হবে এবং সঠিক গরুর সঠিক দামটা জানতে পারবে।
জি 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 ভাই, phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা দুই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আপনি phone number? জি যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখতে পারবে।
জি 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 ভাই,
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।